ফরিদপুরে সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স কর্মকর্তাদের বেতন স্কেল দশম গ্রেডে উন্নীত করার দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান কর্মসূচি পালন করা হয়েছে। বুধবার বেলা 12টার দিকে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এ মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধন চলাকালে দাবির বিষয়ে বক্তব্য রাখেন মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ ফয়সাল আহমেদ, আখিমণি, শিপন আলী প্রমুখ। বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে তারা বৈষম্যের শিকার হচ্ছেন। এর আগে ফরিদপুরের ভারপ্রাপ্ত জেলা প্রশাসক ইয়াসিন কবিরের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবরের স্মারকলিপি প্রদান করা হয়। কর্মসূচিতে বৈষম্য বিরোধী সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ছাত্র পেশাজীবী অধিকার বাস্তবায়ন পরিষদের নেতারাও উপস্থিত ছিলেন।
আমরা মূলত আমরা এই ডিপার্টমেন্টে যারা আছি, এরা চাকরিতে জয়েন করার পর থেকে আমরা 13, 14, 16 এরকম গ্রেডে হই। এক্ষেত্রে আমরা বৈষম্য শিকার হচ্ছি। এই বৈষম্য যাতে না থাকে এই জন্য আমরা আজকে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে স্মারকলিপি প্রদান করছি এবং এর মাধ্যমে আমরা এই বৈষম্য থেকে ভবিষ্যতে বৈষম্য যাতে না থাকে এবং এরপরে আমাদের পরবর্তী কেন্দ্রীয় পর্যায়ে অন্যান্য কর্মসূচি অব্যাহত থাকবে।
ভবিষ্যতে আমাদের কঠোর কর্মসূচি। আমরা চাকরি ক্ষেত্রে এখানে বৈষম্যের শিকার। আমরা সবাই যেহেতু অন্যান্য সকল ডিপ্লোমা দশম গ্রেড পায়, কিন্তু জেলা আমরা বিভিন্ন দপ্তরে যে সার্ভে ডিপ্লোমাগুলো আছে চাকরি করে, তারা সবাই 14, 15, 16 বিভিন্ন গ্রেডে কর্মরত আছে। আমরা এই বৈষম্যের শিকার হওয়ার কারণে আজকে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমাদের জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে আজকে স্মারকলিপি প্রদান করতেছি।
আমরা 4 বছর মেয়াদি ডিপ্লোমা করছি, কিন্তু আমরা আমাদের সমমানের গ্রেড পাচ্ছি না।
ভবিষ্যতে কঠিন কর্মসূচি আসবে এটা।
অন্যদিকে সিভিল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, কৃষি তারা সবাই দশম ডিপ্লোমা করে, আমাদের সমমানের ডিপ্লোমা করে দশম গ্রেডে আছে, কিন্তু আমরা 14, 16 গ্রেড থাকায় আমরা চাকরি ক্ষেত্রে অনেক সমস্যা হচ্ছে, আমাদের মূল্যায়ন করা হচ্ছে না, আমাদের মেধার মূল্যায়ন হচ্ছে না। সো আমরা এটা সমাধান চাই।
ডিপ্লোমাধারীদের ন্যায় আমরা যেমন গ্রেড পাওয়ার প্রত্যাশা করি, কিন্তু আমরা চাকরি ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের বৈষম্য, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি। আমরা দশম গ্রেড প্রত্যাশী, কারণ আমাদের সমতুল্য যারা আছে, সমমানের যারা আছে, তারা সবাই দশম গ্রেড পাচ্ছে এবং চাকরি জীবনে তারা অব্যাহত আছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের সমমান যারা যারা 4 বছর ডিপ্লোমা করছে, 3 বছর ডিপ্লোমা করছে, তারা দশম গ্রেডের অব্যাহত আছে। কিন্তু আমরা চাকরি ক্ষেত্রে সেই মান মর্যাদা অক্ষুণ্ণ রেখে আমরা চাকরি করতে পারছি না। আমরা বিভিন্ন ধরনের মাঠ পর্যায়ে বিভিন্ন ধরনের সম্মুখীন হচ্ছি। আমাদের সমতুল্য যারা আছে তারা দেখা গেছে ঠিকই চাকরি ক্ষেত্রে তাদের সুযোগ সুবিধা যা যা আছে এগুলা অব্যাহত রেখেছে এবং আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের দশম গ্রেড আমরা না পাই ততক্ষণ পর্যন্ত আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে।
কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যতগুলো ডিপ্লোমা আছে সকল ডিপ্লোমাই সেকেন্ড ক্লাস। শুধু আমাদের সার্ভে ইঞ্জিনিয়ারিং ইন ডিপ্লোমা আমরা চাকরির ক্ষেত্রে অনেকটাই বৈষম্যের শিকার। এখানে 14তম গ্রেড, 15তম গ্রেড, 16তম গ্রেডে আমরা চাকরি করছি। তো এই বৈষম্য আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে জেলা প্রশাসকের মাধ্যমে জানাইতে চাই, কারণ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যতগুলো ডিপ্লোমা আছে সব ডিপ্লোমাই সেকেন্ড ক্লাস এবং সবাই একই কারিকুলামভুক্ত প্রায় পড়াশোনা এবং ভর্তি পরীক্ষা বলেন যেটাই বলেন, সেই ক্ষেত্রে আমরাই শুধু পিছিয়ে চাকরির ক্ষেত্রে। তা আমরা এই বৈষম্য আর চাই না সোনার বাংলায়, এর থেকে আমরা পরিত্রাণ চাই।